হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 148। পৃষ্ঠা নম্বর 148 যদি তুমি ওপেন করো তাহলে দেখবা এরকম একটা অঙ্ক অর্থাৎ চিত্র রয়েছে ওইখানে, ঠিক আছে? সো এই জিনিসটা আজকে আমরা সমাধান করব, চলো। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলো সমাধান করো। সমস্যা 1, নিচের ছবি দেখে বাইনারি এবং দশমিক সংখ্যা নির্ণয় করো এবং ফাঁকা ঘরে লেখো। অর্থাৎ এই ঘরগুলো আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? এইখানে বলছে বাইনারি সংখ্যা কত, এখানে বলছে দশমিক সংখ্যা কত। এখন এইখানে এক লাইটের চিত্র দিছে, ঠিক আছে? এই একটা, দুইটা, তিনটা, চারটা, এর মধ্যে এই তিনটা দেখো জ্বলতেছে লাইট, অন আছে, কারেন্ট দেওয়া আছে, আর এটার কারেন্ট নাই, মানে এটা অফ আছে, ঠিক আছে? এই জিনিসটুকু তো বুঝতে পারছো। এবার দেখো আর বাইনারি সংখ্যার ডিজিটগুলো কিভাবে বসে, প্রথমে 1, তারপর এটাই তার ডবল 2, তারপর এটাই তার ডবল 2 এর ডবল 4, তারপরে 4-এর ডবল 8, তারপরে যদি আরেকটা হয় তাহলে 8-এর ডবল 16, তারপরে যদি আরেকটা হয় 16-র ডবল 32, ঠিক আছে? এভাবে কিন্তু যেতে থাকে, আগের চাইতে ডবল হয়ে হতে এরকম বসতে থাকে। যাই হোক, এখন বলছে বাইনারি সংখ্যা কত, আমাদের সেটা লিখতে হবে, কোনটার, যে লাইটের, ঠিক আছে? তুমি যদি আগের ক্লাসগুলো আমরা করে থাকো তাহলে জানবা, এইখানে আমরা লাইট যদি অফ থাকে তাহলে আমরা সেটাকে কি ধরি বাইনারিতে? 0। আর যদি 1 থাকে লাইট, সেটার মান কত ধরি? 1, ঠিক আছে? এটা 1 আছে, ঠিক আছে, 1, এটা 1 আছে, আবার এই লাইটটা 1 আছে, তাহলে এর মানও 1, ঠিক আছে? যখন আমরা বাইনারি সংখ্যা লিখবো তখন কি করবো, এই যে এই সংখ্যাগুলো লিখবো। তাহলে এইটা বাইনারি কত হবে, এখানে আছে 0, তারপরে এগুলো 1 আছে, তাই সবগুলোই 1 হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য দেখো, এই জন্য এখানে হয়ে গেল, এটা অফ আছে, অফের জন্য এই 0, আর এটা 1 আছে, 1-এর জন্য 1, এটা 1 আছে, 1-এর জন্য 1, এটা 1 আছে, 1-এর জন্য 1 বসে গেল, ঠিক আছে? এখন এইটার দশমিক সংখ্যা কত হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, দশমিক সংখ্যা মানে কত, যেই বিটগুলা ওপেন আছে, অর্থাৎ যেই লাইটগুলো ওপেন আছে সেইগুলো শুধু গুনবো, আর বাদ বাকিগুলো অফ থাকবে। এটা অফ আছে তাহলে এটা কাটা, এটা নেবো না, ঠিক আছে? এগুলো 1 আছে, তাহলে 1 এর মোট ডিজিট কতগুলো আছে সেটা আমরা দেখবো। এখানে আছে 4টা, এখানে আছে 2টা, এখানে আছে 1টা, তাহলে 4 আর 2 কত হবে 6, 6 আর 1 7, ঠিক আছে? তাহলে এখানে দশমিক সংখ্যা আমাদের কত হয়ে যাবে, 7 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, তাই না? এবার দেখো সমস্যা 2 কি বলছে, যে সংখ্যাটি বাইনারিতে 1 1 0 1 সংখ্যাটি দশমিকে প্রকাশ করলে কত হবে। অর্থাৎ এটা হচ্ছে বাইনারি সংখ্যা, ঠিক আছে? বাইনারি সংখ্যাটাকে দশমিকে লিখতে হবে। এটা কত আছে 1 1 0 1। তাহলে এখন আমরা যেটা করতে পারি, এখানে একটু লক্ষ্য করো, দেখো এখন মনে করো 1 আমরা কখন লিখি, 1 আমরা কখন লিখি যখন লাইট অফ থাকে, তাই না? প্রথমে আছে 1, তাই এই পাশে আছে, অর্থাৎ এই যে এই পাশে দেখো এটা কত আছে, এখানে আছে 1, তার মানে এই প্রথমটা লাইট অন আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে 0, তার মানে এইটা অফ আছে, এইটা কি আছে, এই লাইটটা অফ আছে, 2 নম্বর লাইটটা অফ আছে। তারপরে তৃতীয়তে কি বলছে, তৃতীয়টাতেও কিন্তু 1 আছে, তার মানে তৃতীয়টাও কি আছে, 1 আছে, ঠিক আছে। চতুর্থটাও কিন্তু 1 আছে, তার মানে এই চতুর্থটাও 1 আছে। তার মানে আমরা এখানে বুঝলাম কি, দেখো এইটা 1, এইটা 1 আর এইটা 1, এইটা কিন্তু অফ আছে, তাই না? এখন বলছে বাইনারি দেওয়া আছে 1101, সেটাকে দশমিকে প্রকাশ করতে হবে। আর দশমিকে প্রকাশ করার জন্য এই যে নিচের সংখ্যাগুলো আমাদের কি করে দিতে হয়, যোগ করে দিতে হয়, ঠিক আছে। কোনটার কোনটার করবো, যেটা অফ আছে সেটা কিন্তু করব না, আর যেগুলো অন আছে শুধুমাত্র সেইগুলোই যোগ করব, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 4, তাহলে 8 আর 4 12, 12 আর এই একটা অন আছে, 12 আর 1 তাহলে 13। তাহলে এইখানে এই 1101 এর দশমিক সংখ্যা কত হবে, 13 হয়ে যাবে। বোঝা গেল নিশ্চয়ই। দেখো তারপরে কি বলছে, দশমিক সংখ্যা 13কে বাইনারিতে প্রকাশ করলে কত হয়, তাহলে যেটাই হবে 1101, এটা দশমিক যেহেতু 13 হয়েছে তাহলে 13টা ওইটাই হবে। এখন বলতে পারো কিভাবে করবো, এই যে এইভাবে আমরা আগে সংখ্যা নিয়ে নেবো, ঠিক আছে। মনে করো এখানে আমরা সংখ্যা নিয়ে নেবো, প্রথমে হয় কত, প্রথমে হয় 1, ঠিক আছে, তারপরটা 2 ডবল, তারপরে 2 ডবল 4, তারপরে 4 ডবল 8, এভাবে চলতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের বানাতে হবে কত, এখানে বলছে 13, কি সংখ্যা, দশমিক সংখ্যা 13, তাহলে আমাদের 13 বানাতে হবে, তাই না? তাহলে 13-র জন্য কত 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 দেখো, যদি 1 আর এইটা আর এই 1 আর এই 2 যদি যোগ করি তাহলে 3 হচ্ছে, আবার 4 যদি যোগ করি তাহলে কত হয়ে যাচ্ছে 7, আর 8 যোগ করলে তাহলে তো আবার হচ্ছে না, তাই না? কিন্তু এখানে যদি আমরা যোগ করি 8 আর হইতেছে 4, তাহলে কত হবে 12, 12 আর এই 1 13, ঠিক আছে। তাহলে এই তিনটা 1 আর এইটা হচ্ছে অফ, ঠিক আছে। আর অনের জন্য কি লিখতে হয়, 1, এটা 1, ঠিক আছে, তাহলে এর জন্য 1, আবার এইটা 1, এর জন্য 1, তাহলে আমাদের কি হয়ে যাবে 1 1 1 1 0 1, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কি বলছে দেখো, বাইনারিতে 101 কত বিট হবে, বিট মানে কতগুলো সংখ্যা এখানে আছে, ঠিক আছে। তাহলে 1 2 3টা আছে না, তার মানে 3 বিট। যদি বলে কত বিটের সংখ্যা, একটা সংখ্যা দিয়ে বলে যদি এই সংখ্যাটা কত বিটের সংখ্যা, ওই সংখ্যায় কয়টা সংখ্যা আছে সেটা গুনবো, গুনে বের করবো, যতটি হবে ততই হয়ে যাবে, ওকে। তাহলে এটা 3 বিটের সংখ্যা। এখানে আবার বলছে দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা, দশমিক সংখ্যা 12কে বাইনারিতে, তাহলে এখন আমাদের কত বানাতে হবে, 12 বানাতে হবে, ঠিক আছে। তাহলে এই চিত্রটা লক্ষ্য করো একটু, ঠিক আছে? দেখো এই যে এই চিত্রটা তুমি একটু লক্ষ্য করো। এখন আমাদের বানাতে হবে কত? 12। তাহলে এখানে কত? 8 আছে, আর এখানে কত? 4 আছে। এই দুটো যোগ করে দিলেই কিন্তু আমাদের 12 হয়ে যাচ্ছে, তাই না? আর তাহলে এই দুটো আমাদের কি রাখতে হচ্ছে? অফ রাখতে হচ্ছে, ঠিক আছে? কারণ আমাদের বানাতে হবে কত? 12। তাহলে এখানে আসলো 8 আর এখানে হলো 4, তাহলে আমাদের 12 তো হয়েই গেল। তাহলে আর তো এগুলোর দরকার নাই, তাহলে এই দুটো অফ, ঠিক আছে? তাইলে এখন দেখো ওয়ানের যে লাইটগুলো 1 আছে সেগুলো কি লিখতে হবে? 1। তাহলে এটা 1, এটা 1 রাখবো এখন। তাহলে এই দুটোর জন্য 1, আর এই দুটো অফ আছে, তাহলে এর জন্য কি 0, এটার জন্য 0। বোঝা গেল? তাহলে এখন দশমিক সংখ্যা কি আসবে বুঝতে পারছো? এটা 1 আছে, সরি এটা 1 আছে তার মানে 1, এটা 1 আছে তার মানে 1, কারণ 12 বানাতে হবে। তাহলে এই দুটো 1 রাখলেই 12 হয়ে যাচ্ছে, আর এই দুটো অফ করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে অফের জন্য এটাও 0, এটাও 0, আর ওয়ানের জন্য এটা 1, এটা 1। তাহলে দশমিক সংখ্যাটা কত হবে? 1 1 0 0। নিশ্চয়ই বুঝতে পারছো। এবং বলছে যে সেটা কত বিটের সংখ্যা। তাহলে এবার বলো তো এটা কয় বিটের সংখ্যা? কারণ এখানে কয়টা সংখ্যা আছে? 1 2 3 4। তাহলে এটা কয় বিটের সংখ্যা হবে? 4টি বিট সংখ্যা আছে, 4টি, অর্থাৎ এটা 4 বিটের সংখ্যা। ওকে, গেল। তবে এইখানে একটু লক্ষ্য করো, সংখ্যাটি দশমিকে কত হবে? এখানে একটা দেখো দিয়ে দিছে বাইনারি, আর এখানে বলছে এটা দশমিকে কত হবে। এটার ফোঁটা দেওয়া নাই, মানে এটা 1 নাই, এটা অফ আছে, তার মানে কি এটা 0, আর এটা 1 আছে, এটা অফ আছে, এটা 1 আছে, তাই না? এখন দশমিক সংখ্যা কত হবে সেটা গুণার জন্য আমাদের কি করতে হয়, এই যে ফোঁটাগুলো আছে বা সংখ্যা যত থাকে, সংখ্যা দেওয়া থাকলে এটা নিচে 1 থাকলো না, এটা 2, এটা 4, ডবল, তার ডবল এখানে 8, কিন্তু এই দুটো তো অফ আছে, অফগুলো তো আর আমরা গুনবো না, কোন গুণে নেবো? 1 গুণে নেবো। তাহলে 1 আছে এইটা 4টা, আর এইখানে একটা 5টা, তাহলে আমাদের দশমিক সংখ্যা কত হয়ে যেত? 5 হয়ে যেত। বোঝা গেছে নিশ্চয়ই? খুব ইজি ছিল না? আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাথেই থেকো, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।